দোয়া করিও আমাগরে।
সুখী হও তোরা।
তোমার সংসার নিয়ে তুমি থাহো, আমি জামুগা।
আমি তোমারে ভালোবাসি মেহেরনেগার।
হালকা, আমাকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা দিবা?
ওরে, তাইলে তো কিডনি বিক্রি করে দিতে হইব।
কোন ফকিরের পোলার লগে আমারে বিয়া দিছে, আমি জামুগা।
যেও না সাথী, কারো বোঝানো মনের দুঃখ গো।
আমি আর থাহুম না, তোমার কাছে শুধু বডি থাকলেই হয় না হালকা।
হাল্ক, ওগো একটু ধৈর্য ধরো, আমি তো চেষ্টা করতেছি।
দেখো হালকা, আমি ওরেই বিয়া করছি, গাড়ি দেখছো?
মেহেরনেগার, এটা কি করলা? আমি বাঁচবো না।
ওরে বেয়াদব, মুরব্বীর সামনে নেশা করস যায় এহান থাইকা। আমার বউ আমারে ছাইরা মাইক্যান নাতিরে বিয়া করছে।
এই অপমান আর সহ্য হয় না, কিছু একটা করতে হবে আমাদের, একটা কিছু করতেই হবে, আমরা আর এটা সহ্য করব না। ওরে সোলেমাইন্না, ও আমারে ছেড়ে দিয়ে মাইকের নাতিরে বিয়া করছে, আমার খুব অপমান লাগছে। চিন্তা করিস না, আমরা তো আছি। তোর বউয়েরে দেখাই দে, তুইও কোনো দিকে কম না। আমিও দেখাই দিব, তেলের ব্যবসা করে কোটিপতি অমু। সোলেমাইন্না কিছু টাকা ধার দেয়। হাল্ক দোস্ত, আমারে কিছু টাকা দেয়, আবুধাবি গিয়ে তেলের ব্যবসা করুম। টাকার ব্রিফকেসটা দিবে। এই লো দোস্ত, তোর বউয়েরে দেখাই দে। দোস্ত যাইতেছি, দোয়া করিস যাতে কোটিপতি হয়ে আসতে পারি, যোগাযোগ করবি।
স্যার কি খাবেন, গরম না ঠান্ডা?
বাংলা মদ আছে, কলিজা ঠান্ডা করমু। ও হাল্ক, কোটিপতি হইতে হইব আমারে। তেলের ব্যবসা শুরু করলাম, এবার আমারে কে ঠেকাইব? আমি কোটিপতি, শুধু শুধু টাকা আর টাকা। হাল্ক দোস্তরে, তোদের ঋণ কখনো শোধ করতে পারবো না, এই ল গিফট। এবার তোর বউরে দেখা, যা দোস্ত যা। দেখো, আমি আবুধাবিতে তেলের ব্যবসা করে কোটিপতি হয়েছি, সবকিছু আমার হাতের মুঠোয়।
আমাকে মাফ করে দিও, আমি তোমারে কষ্ট দিছি।
অবশেষে বিদায় নিচ্ছি। এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।